সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। গত কয়েকদিন ধরে আপনারা দেখতেছেন রিয়া মনি একের পর এক লাইভ করতেছে। তার সাথে কিন্তু আমার ডিভোর্সও হয়নি, ছাড়াছাড়িও হয়নি, কোনো ক্যাসাল গন্ডগোল হয়নি। শুধু তার কিছু কার্যকলের কারণে আমি একটু দূরে আছি। যেমন রিয়া মনি আজকে লাইভে আমার নামে যেসব বলতেছে, কালকে অনেক কিছু বলছে, আপনি দেখছেন। রিয়া মনির কাছে আমার এই কথাগুলো রিয়া মনির উদ্দেশ্যে এবং দেশের জনগণের উদ্দেশ্যে আমার যে অন্যায় হয়ে থাকে আপনারা বলে, আজকে আমার যে এত সম্মান নাম ডাক ছিল, আজকে এই রিয়া মনি তোমার জন্যই আমার গেছে। তোমার কারণে আজকে আমার অনেকটা টোলে শিখের মানুষ আজকে আমাকে অনেকেই ঘৃণার পাত্র করছে তোমার কারণে। কেমন করে, যখন আমার বাবা হসপিটাল থাকে, 2 মাস হসপিটাল থাকলে তুমি কিন্তু আমার বাবার সেবা করনি, বাবার কাছে যাওনি, একদিন গেছে তারপরে যাওনি। তারপরে আমার বাবা যখন আইসিতে ছিল তখন তুমি এই যে তোমার কথিত প্রেমিক ম্যাক্স ওবিরিয়াস যাকে নিয়ে আজকে এত দূর, তাকে নিয়ে ভিডিও বানাচ্ছ। যেদিন আমার বাবা মারা যায় তারপরেও কিন্তু তুমি যাওনি। তুমি বলো তোর হলে যে ইয়া ছিল, পরকীয়া প্রেমিক ছিল ওখানে, আমার পরকীয়া প্রেমিক যতই থাক 100 জন থাকলো, আমার বাবা মারা গেল সেই দিন তো বাবার মুখটা দেখার জন্য তোমার যাওয়া উচিত ছিল। কত তোর পরকীয়া প্রেমিক জন্য যায়নি, কেন যাবে না? তুমি তো বউ ছিলা, তোমার তো দাবি বেশি ওটি, তুমি গেলা না কেন? আজকে তুমি সেই দিন না যাইয়া তুমি একের পর এক কি করলা, ভিডিও বানালা, তার সাথে আজকে এত দূর করলা। এখন প্রশ্ন, সে বলতেছে যে আজকে মনে করেন তাকে মিন্নিক বলে, সে কান্নাকাটি করে অনেক কিছু বলতেছে, ওর দোষগুলো কোথায় আপনি আর আমার দোষগুলো কোথায় আপনি তুলে ধরি। এই কথাগুলো অনেক বুঝেছি, শোনেনি। এখন প্রশ্ন, আমি যখন এই যে মনে করেন আফতাবনগর যেদিন মারামারি হলো, আমি মার খালাম, আমার বউ মার খাওয়ার দিন আমার কি বলল যে রাজনীতির কারণে আমাকে নাকি মারেছে, আমার বউ বলতেছে, বললো, আমি বলছি এক টাকা। তারপরে কি বললো বউ, পরের দিনে লাইফে এসে বলতেছে আমি নাকি ওটি চাঁদার টাকা তুলবে যে মার খাচ্ছে, হিরো আলম সন্ধ্যে 7টার দিকে জঙ্গলে যায় কি করে, আমি তো বলে জঙ্গলে যায় কি করে, আমার বউ সাক্ষী দিচ্ছে। দেখেন আমি সন্ধ্যের দিকে গেছি, দেখ ঘোরাফেরা পরে তারপরে জঙ্গলে গেছি, ওই জায়গাত মনে করেন বসে আছে, তারপরে লোকজন আমাকে জঙ্গলে টানিয়ে নিয়ে মারছে ওটি। আমার বউদুল বলে যে আমার চাঁদার টাকা দিল, আমি জানি না চাঁদার টাকা, আমার বউ সাক্ষী দিল। দেখেন যেদিন মনে করেন রক্তাক্ত অবস্থায় আমি হসপিটালে আলাম, ও কেন দোষ দিচ্ছে এগুলো? সেদিন আমার বউ দেখেন কয়েকদিন আগে ওর প্রেমিক জুতো দিয়ে একজন মারে মাথা ফাটে দিয়েছিল ওর বাসার সামনে, ও আল্লাহ গোকে ধরে ধরে কি মনে করে কান্নাকাটি। আমার লাশ সেদিন মার রক্তাক্ত অবস্থায় ওই জায়গায় পড়েছিল, রিয়া মনি একবার ধরেও ধরেনি, কান্নাকাটিও কিন্তু করেনি, আমার জন্য কিছুই বলেনি। এখন কান্নাকাটি যখন না করে তারপরে কি করলো সে, হসপিটালে গেল, গেল, ওর থেকে বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে 3 দিন বাসায় থাকলাম। 3 দিন বাসায় থাকার পরে 4 দিন তোমার সাথে আমি অফিসে আসলাম। আশা করছে তুমি যেন বাসায় আসলো না, বাসাওয়ালা তোমাকে আসতে মানা করছে, তুমি বাসায় আসলে বাসা ছেড়ে দিবে। তুই বলছে আমি দেখেন অসুস্থ শরীরে আমাকে বাসায় যেতে মানা করলো, এবং অসুস্থ শরীরে বাসায় গেলাম না, সে বাসা ওষুধগুলো কিন্তু আমাকে দিয়ে অফিসে পাঠায়নি। সেও কিন্তু বাসা থেকে অফিসে কিন্তু আসেনি, আমার কাছেও আসেনি, কিন্তু বাসাতে মানা করলো। যে বাসা আমি তোমার জামাই থাকতে পারবো না, সেই বাসা তুমি কেন থাকবা? তোমার থাকলো ঠিক আছে, জামাই যেখানে থেকে ভেঙে থাকবে না, সে থাকলো না। এখন এই দেখা দেখেন, সেদিনকে ওই যেদিন মনে করে সাংবাদিক প্রশ্ন করে, সে বলে যে আমার মনে হয় না যে সে রিয়া দাসে জড়িত থাকতে পারে। 4 বছর সংসার করলাম, সে আমাকে সে মনে করতে পারলো না, তার জামাইকে ওই মারতে পারে, তাকে 1 মাসে পড়েছে, তাকে মনে হয় না সে মারতে পারে। কতটুকু তার দিকে সাপোর্ট দেখেন আপনারা। তারপরে সেখান থেকে সাপোর্ট দেওয়ার পরে সে মনে গেল। আবার দেখেন সে জেলখানা যাওয়ার পরে তার ভাইয়ের দিয়ে খাবারের মনে করেন জেলখানার খাবারের টাকা পাঠাইছে, যোগাযোগ করছে, সে টাকা দিয়ে তাকে জামিন করার ব্যবস্থা করছে রিয়ামণি, চিন্তা করেন। এবং আমি এখান থেকে বাসায় এখানে সে ওর ভাইয়ের দিয়ে আমার এখানে খাবার নিয়ে আসার মনে কথা মনে থাকে না, দিয়ে পাঠায় না, বাসায় যাইতে বলে সে আসে না। কারণ বাসায় আমি কি কারণে বাসাতে বের করেছি আপনি জানেন? সে প্রতিদিন রাত্রে বারে যায় মদ খাওয়ার জন্য, বারে ড্যান্স করতে যায়। ওখান থেকে মনে করেন হলে ওর দুই বোন, ওর বোনের মায়ামণি বলে, আমার মায়ামণি বলে টুকায় রাস্তা ছেলে নাকি বলে, আমি টুকায় রাস্তা ফেলে, টুকায় রাস্তা ফেলে ছেলে সে কথা বলতেছে না, তার পরিবার টুকায় বলে। ওরা দুই বোন, তুই হলে বারের নর্তকী, তোরা দুই বোন, তুই আমার টুকাই বলে বলিস, রাস্তা ছেলে বলিস, তোরা কি করে বেড়াস তুই ঢাকা শহরে দুই বোন বলতো? এই কথা বললো। বলার পরে ওখান থেকে আসলাম, বাসায় যাওয়া মানা। এখন ইতি তার জামাই জেলখানাতে আছে, ইতি আমার সাথে যোগাযোগ করতেই পারে তার জামাই, কারণ কি কারণে তার জামাইকে বার করার জন্যে, উন্নত করার জন্য অনেক কিছু বলতেছে, তো লোকজন ধরতেছে, সে কেন মনে করেন বার করার জন্য কথা বলছে, এটা আমার অপরাধ হয়ে গেছে, তার জামাই কথা বলছে। তুই রিয়ামণি, তোর নামটা রিয়াদের মুখ থেকে কেন আসে? আমি তাকে, সে অন্যায় করছে তাকে আমি শাস্তি দিই, তোর লাফালাফি কেন এত? তুই তাকে বাসায় দিয়েছে কেন? তোর নাম কোথায় রিয়া দখলে আলম জেলখানে থাকে, তার ইতিগলে মনে করেন হলে ইয়ে করতেছে, ইতিগলে কি ভিডিও বানাইছে? ওই আজকে রুম টেটিং করবে গেছে তোর লাগান না কোথায় মিটিং মিছিল করছে, দেখা তো একটা। তো বারবার তাহলে এই কথাগুলো কেন বলতেছে বলেন তো? রিয়ামণি অপরাধ আমাকে কেন বলতেছে? আজকে সে বলতে বলে দেখেন, আমি তাকে নিয়ে পরে গেলাম কি বগুড়া, ওই বলতেছে কি আলম দুই কয়বার মরতে গেল, তাকে বাঁচাতে গেলাম। কি বাঁচাইতে? সে কি আপনি মিডিয়ার সামনে কি বলে, আমি আলমক ভালো রাখার জন্য যাচ্ছি। ভালো কি রাখছে দেখেন, তার বাসার দেওয়া নিষেধ, খাওয়া দাওয়া নিষেধ, আমার সাথে সে মনে করেন তার ফিল আসে না, মিলামেশা করতে মন চায় না, ঘুমাতে মন চায় না। তারপরে আমাকে বলছে তুমি আমাকে ছেড়ে দাও, তোমার থাকবে না। বগুড়া ওর বাসায় গেলাম, ওর বাপ মা আমাকে দিল, নিয়ে ওই সে থেকে নিয়ে বগুড়া গেলাম। বগুড়া থেকে 2 দিন সংসার করার পরে করছে ঢাকায় যাবো। ঢাকায় যেদিন রাত্রি সেই দিন রাত্রিবেলা ও মনে করে ম্যাক্স বিকলে মা ইলিশ খেতে গেছে। দেখেন আমার সাথে মনে করে তার সংসার করবে না, তুমি বগুড়া গেলা কৃষক, আবার বিয়ে করলা কেন গেল। তারপরে দেখেন সে থেকে তারপরে কি করছে, তারা মনে করে পুলিশের সাথে তাদের কল রেকর্ডে দেখে তার দুজন কথাবার্তা কয়, যোগাযোগ করে। মিডিয়ার সামনে কি বলে রিয়া, তার সাথে যোগাযোগ নাই। রিয়া মনি কি বলে, যোগাযোগ নাই কিন্তু বলে। সে বলছে তাকে আমি ধ্বংস করবে চাইছি। ধ্বংস কেন করবে চাইছি বলেন তো? আমি তোকে এত কিছুকে তৈরি করলাম, এ করতে ধ্বংস এমনি হয়ে যাবে, আমাকে ধ্বংস করবে আল্লাহ পাক তো ধ্বংস করে দেবে, ওদের হিসাবে ধ্বংস দেবে। আমার বগুড়ার দুটো মেয়ে, একটা ছেলে, দুই মা থাকে। দেখেন আমার সন্তান মানে তার সন্তান, সে আমার ছেলে পেলে কোনোদিন ফোন করে যোগাযোগ করে না যে মা খাইছো কিনা, আসো কিনা, মা কেমন আছেন। আমার মেয়েরা তো ফোন দেয়, তুই একবার যোগাযোগ করে, সে তার সাথে যোগাযোগ করে না। তাহলে আমি তোর সন্তানের তো কতটা ভালোবাসি, তোর মেয়ে একটা আমি পর্ক দেখি না, তা তুই আমার ছেলে কতটা দেখিস, ভালোবাসিস, মানুষকে যে বলিস। সে বলতেছে আজকে কান্নাকাটি করে কত কি বলতেছে আমার নামে, পরকিয়া পরকিয়া কেমন করে করলাম? তুই যখন আমার ওই মিথিলার সাথে যোগাযোগ কেমন করলো, তুই যখন আমার যোগাযোগ করলি না, তুই আমার বাবুকে দেখলি না, তার সঙ্গে যোগাযোগ হলো, সম্পর্ক হলো। তারপরে সেখান থেকে কিন্তু মিথিলার সম্পর্ক এক প্রকার সম্পর্ক নাই, আলাদা হয়ে গেলাম আমরা। তার যোগাযোগ ছিল, সে বলছে আমি ধর্ষণ করেছি মামলা দিছে, সে নাকি বিয়ে করছে, সে বলছে সে একটা প্রমাণ কিন্তু তার মধ্যে দিতে পারে।